আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের প্রথম অধ্যায় রসায়নের ধারণা এই অধ্যায়টির অনুশীলনী সমাধান নিয়ে আলোচনা করব। এটা রয়েছে চোদ্দ থেকে ষোলো পৃষ্ঠার মধ্যে। চোদ্দ পৃষ্ঠা থেকে ষোলো পৃষ্ঠার মধ্যে প্রথমে আছে হলো টিক চিহ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন, এরপর আছে দুইটা সৃজনশীল প্রশ্ন। আমরা সবগুলোর উত্তরই স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা এখানে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর দেখে নেই। প্রথম বহুনির্বাচনীটা হলো নিচের কোন পদার্থটি ব্যবহারে পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এর অ্যান্সারটা হবে খ, কীটনাশক। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? এটা হলো খ, দাহ্য পদার্থ। তোমরা যদি এই চিত্রটাতে একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে আগুনের শিখা। আগুনের শিখা মানেই এটা পোড়াবে বা দহন করবে। দহন করা মানেই হলো দাহ্য হওয়া বা পোড়ানো। তাহলে অ্যান্সারটা হবে খ, দাহ্য পদার্থ। এরপর তিন নম্বরটা হলো নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে? এটার অ্যান্সার হবে গ। এরপর চার নাম্বার, কপারের সাথে অন্য কোন ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? এর অ্যান্সারটা হবে গ, টিন। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখে নিই। এখানে দুইটা ছবি দেয়া আছে। প্রথমটাতে একজন ঔষধ খাচ্ছে আর দ্বিতীয়টাতে হলো একজন কীটনাশক দিচ্ছে জমিতে। কয়ের কোয়েশ্চেনটা হলো গবেষণা কি? এর অ্যান্সারটা হলো সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার নামই গবেষণা। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন, পাকা আম খেতে মিষ্টি লাগে কেন? এর অ্যান্সারটা হবে কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড বিদ্যমান থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড ও ম্যালেইক অ্যাসিড। এই অ্যাসিডগুলোর কারণেই কাঁচা আমের স্বাদ টক হয়। যখন আম পাকে তখন এই জৈব অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের ফলে অ্যাসিডগুলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মতো মিষ্টি শর্করায় রূপান্তরিত হয়। এ কারণেই পাকা আম খেতে মিষ্টি লাগে। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের এ নং চিত্রে রসায়ন কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে ওষুধ সেবনের ছবি, এই ওষুধ খাওয়ার সাথে কিভাবে রসায়ন সম্পর্কিত সেটা নিয়ে আমরা এখন বলবো। উদ্দীপকের এ নং চিত্রে একজন ব্যক্তি ওষুধ সেবন করছে। ওষুধ হলো রাসায়নিক পদার্থের সমন্বয়ে গঠিত। ওষুধের প্রস্তুতি একটি রাসায়নিক প্রক্রিয়া। বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ওষুধের মূল উপাদান তৈরি করা হয়। মানবদেহে ওষুধ প্রবেশ করার পর এটি বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে, যেমন প্যারাসিটামল স্নায়ুতন্ত্রে প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদন কমিয়ে দেয় এবং ব্যথা ও জ্বর কমায়। ওষুধের গুণগত মান নিয়ন্ত্রণ এবং কার্যকারিতা পরীক্ষার জন্য বিভিন্ন রাসায়নিক পদ্ধতি ব্যবহার করা হয়। সুতরাং ওষুধ সেবন সম্পর্কিত এই চিত্রটি রসায়নের সাথে গভীরভাবে সম্পর্কিত।
এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের কোনটির অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর, যুক্তিসহ লেখ। এটা তোমরা অবশ্যই ধারণা করতে পেরেছ যে কীটনাশক ব্যবহারটা ক্ষতিকর হবে বেশি। চলো তাহলে আমরা এটার উত্তরটাও দেখে নিই। উদ্দীপকের বি নং চিত্রটি যেখানে কীটনাশক ব্যবহার করা হচ্ছে তা পরিবেশের জন্য ক্ষতিকর। অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে মাটি দূষিত হয়। কীটনাশক মাটিতে থাকা উপকারী অণুজীব ও পোকামাকড় ধ্বংস করে, যা মাটির উর্বরতা কমিয়ে দেয়। বৃষ্টির পানির সাথে মিশে কীটনাশক জলাশয়ে যায় এবং জল দূষণ ঘটায়। এটি জলজ প্রাণীর জন্য ক্ষতিকর এবং খাদ্য শৃঙ্খলে বিরূপ প্রভাব ফেলে। কীটনাশক স্প্রে করার সময় বাতাসে মিশে বায়ু দূষণ ঘটায়। মাটি, পানি ও উদ্ভিদের মাধ্যমে কীটনাশক মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। বেশিরভাগ কীটনাশক দীর্ঘস্থায়ী হওয়ায় পরিবেশে তাদের ক্ষতিকর প্রভাব অনেক দিন পর্যন্ত বজায় থাকে। অতএব কীটনাশকের অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবার চলো আমরা এইটার উত্তরটা দেখে নিই। এখানে দেখো তিনটা ছবি দেওয়া আছে, এগুলো অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেনগুলো করা হয়েছে। কয়ের কোয়েশ্চেনটা হলো রসায়ন কি? এর অ্যান্সার আমরা লিখব, রসায়ন হলো বিজ্ঞানের সেই শাখা যেখানে পদার্থের গঠন, ধর্ম এবং পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। এরপর খয়ের কোয়েশ্চেনটা হলো পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? এর অ্যান্সারটা হলো পেটে খাদ্য হজমের জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেতটা হলো এইটা, এইচ সি এল। কোনো কারণে পাকস্থলীতে এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে অ্যাসিডিটি অনুভব হয়, অর্থাৎ গ্যাস্ট্রিক অনুভব হয়। অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এর মতো ক্ষারীয় পদার্থ থাকে। এই ক্ষারীয় পদার্থগুলো পাকস্থলীর অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তাকে প্রশমিত করে, ফলে পেটের অ্যাসিডিটি কমে যায়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো চিত্র তিনের সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ মানুষের কি কি ক্ষতি সাধন করে ব্যাখ্যাসহ লেখ। অর্থাৎ এই যে এই চিত্রটা, এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো এটা তেজস্ক্রিয় পদার্থকে নির্দেশ করে। তাহলে এর অ্যান্সারে আমরা লিখব চিত্র তিনের সাংকেতিক চিহ্ন চিহ্নটি তেজস্ক্রিয় পদার্থের চিহ্ন। তেজস্ক্রিয় পদার্থ থেকে ক্ষতিকর রশ্মি নির্গত হয়। এই রশ্মি মানবদেহের কোষের গঠন পরিবর্তন করতে পারে। এর ফলে ক্যান্সার সহ মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে। তেজস্ক্রিয় রশ্মি মানুষের শরীরে বিকলাঙ্গতা সৃষ্টি করতে পারে। হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক বোমা হামলার উদাহরণ থেকে বোঝা যায় তেজস্ক্রিয় পদার্থ কতটা ভয়াবহ ক্ষতি করতে পারে।
এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, চিত্র এক ও চিত্র দুইয়ের সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, চিত্র একের সাংকেতিক চিহ্নটি দাহ্য তরল পদার্থের চিহ্ন। দাহ্য তরল পদার্থ যেমন অ্যালকোহল, পেট্রোলিয়াম ইত্যাদি খুব সহজেই আগুনের সংস্পর্শে এসে জ্বলে উঠতে পারে। এগুলো সঠিকভাবে সংরক্ষণ না করলে বা অসাবধানতাবশত আগুনের সংস্পর্শে এলে মারাত্মক অগ্নিকাণ্ড ঘটতে পারে। চিত্র দুইয়ের সাংকেতিক চিহ্নটি বিষাক্ত পদার্থের চিহ্ন। বিষাক্ত পদার্থ যেমন বেনজিন, ক্লোরোফর্ম ইত্যাদি শরীরের সংস্পর্শে এলে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এগুলো ভুলক্রমে কেউ খেয়ে ফেললে মারাত্মক বিষক্রিয়া এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। উভয় ধরনের পদার্থই মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। দাহ্য পদার্থ যেমন আগুনের ঝুঁকি বাড়ায়, তেমনি বিষাক্ত পদার্থ সরাসরি শরীরের ক্ষতি করে। এই কারণে চিত্র এক ও চিত্র দুইয়ের সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের যে কোয়েশ্চেনগুলো আছে, বহু নির্বাচনী এবং সৃজনশীল, ওই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।